শিক্ষার্থী বন্ধুরা, এসো বল সম্পর্কে আলোচনা করি। আমরা প্রায় প্রতি মুহূর্তে কোনো কিছুকে টানছি বা ঠেলছি। কোনো বস্তুর গতির অবস্থার পরিবর্তন ঘটাতে চাইলেই আমরা টানি বা ঠেলি, অর্থাৎ বল প্রয়োগ করি। বল প্রয়োগ করে স্থির বস্তুকে গতিশীল করা যায়, আবার গতিশীল বস্তুর গতির পরিবর্তন করা যায়, এর গতি থামিয়ে দেওয়া যায়। বলের প্রভাব। বল কিছু ঘটনা ঘটাতে পারে, যেমন বল একটি স্থির বস্তুকে গতিশীল এবং গতিশীল বস্তুকে স্থির করতে পারে। বল একটি বস্তুর গতির দিক পরিবর্তন করতে পারে। বল একটি গতিশীল বস্তুর বেগ হ্রাস বা বৃদ্ধি করতে পারে। বল একটি বস্তুর আকৃতি পরিবর্তন করতে পারে। বন্ধুরা, এবারে আমরা ধাক্কা ও টানা সম্পর্কে জানব। এখানে তোমরা দুটি চিত্র দেখতে পাচ্ছ, যেখানে প্রথম চিত্রটিতে গুণ টেনে নৌকাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং দ্বিতীয় চিত্রটিতে নৌকাকে ঠেলা হচ্ছে। কোনো কিছুকে দূরে সরাতে চাইলে আমরা ঠেলা বা ধাক্কা দিই, কোনো কিছুকে কাছে আনতে চাইলে আমরা তাকে টানি। অর্থাৎ কোনো বস্তুর ওপর অন্য বস্তুর ধাক্কা বা টানই হচ্ছে বল। যখন আমরা কোনো বস্তুকে ঠেলি বা টানি, উঠাই বা বাঁকাই, মোড়াই বা ছিঁড়ি, প্রসারিত বা সংকুচিত করি, এসব ক্ষেত্রে আমরা আসলে বল প্রয়োগ করি। এখান থেকে নিউটনের প্রথম সূত্রটি পাওয়া যায়, অর্থাৎ বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সরল পথে চলতে থাকবে। এই সূত্র হতে বস্তুর জড়তা ও বল সম্পর্কে ধারণা পাওয়া যায়। শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা দুটি চিত্র দেখতে পাচ্ছ, যাতে প্রথমটিতে গ্লাসের ওপর একটি ঢাকনা আছে। এই ঢাকনাটিতে ধাক্কা দিলে ঢাকনাটি যখন সরে পড়ে যায় তখন তোমরা খালি গ্লাসটি দেখতে পাচ্ছ। বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা সেই অবস্থা বজায় রাখতে চাওয়ার যে ধর্ম, তাই জড়তা। স্থিতিশীল বস্তুর চিরকাল স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা বা স্থিতি বজায় রাখতে চাওয়ার যে ধর্ম, তাকে স্থিতি জড়তা বলে। গতিশীল বস্তুর চিরকাল গতিতে থাকতে চাওয়ার যে প্রবণতা বা ধর্ম, তাকে গতিজড়তা বলে। সকল বস্তুর জড়তা থাকে। থেমে থাকা বাস হঠাৎ চলতে শুরু করলে বাসযাত্রী পিছনের দিকে হেলে পড়েন জড়তার কারণে। গাড়ি চালানোর সময় চালককে সিট বেল্ট পরিধান করতে হয়। সিট বেল্ট ছাড়া চলমান গাড়ির চালক যদি হঠাৎ ব্রেক প্রয়োগ করেন তবে জড়তার কারণে তিনি সামনে ঝুঁকে পড়বেন। এখানে চিত্রে তোমরা স্থির অবস্থায় গাড়ির ড্রাইভারটিকে দেখতে পাচ্ছ, যিনি হঠাৎ ব্রেক প্রয়োগ করার কারণে সামনে ঝুঁকে পড়েছেন। এর মূল কারণ জড়তা। বাস বা গাড়ি হঠাৎ দিক পরিবর্তন করলেও জড়তার কারণে আরোহীর মূল দিক বজায় রাখতে চাওয়ার ফলে একপাশে সরে যায়। নিউটনের প্রথম সূত্র থেকে বলের গুণগত ধারণা। বল একটি স্থির বস্তুকে গতিশীল এবং গতিশীল বস্তুকে স্থির করতে পারে। যা কোনো বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করতে চায় এবং যা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন করে বা করতে চায় তাকে বল বলে। বলের প্রভাবে একটি বস্তুকে গতিশীল, গতিশীল বস্তুকে স্থির করতে পারে, বস্তুর গতির দিক পরিবর্তন করতে পারে।
বল গতিশীল বস্তুর বেগ হ্রাস বৃদ্ধি করতে পারে এবং একটি বস্তুর আকৃতি পরিবর্তন করতে পারে।